তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো পঁচিশে ডিসেম্বরের বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো গোবিন্দপুরে জানো যে পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে এক কম্পিটিশান হয়, যার ভিডিও এটা নিয়ে পরপর তিন বছর আসবে আমার চ্যানেলে। তো এই বছর গোবিন্দপুর অগ্রদূত সংঘের চমক পাঁশকুড়া পাঁশকুড়া থেকে এসেছে MG Music হলদিয়াতে প্রথমবার। তো সামনেই সেটা বাজছে, আমি মাঠে এখন। তো কেমন কি বাজাচ্ছে MG Music হলদিয়াতে প্রথমবার এসে, তো দেখতে হলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো। কম্পিটিশানের ভিডিও যতদূর সম্ভব আগামীকাল আসবে, কারণ খান সাউন্ডের কমিটির একটা প্রবলেম আছে যেটা বললো। তো দেখছি আমি কালকে, আজকে না কালকে দিতে পারি। মোটামুটি এমজি মিউজিকের ভিডিওটা আজকে আপলোড করছি, একটা সিঙ্গেল ভিডিও, যেহেতু হলদিয়াতে প্রথমবার এসেছে অগ্রদূত সংঘের পরিচালনায় বড়দিনের পিকনিক উপলক্ষে, তো সেই জন্য এমজি মিউজিকেরও একটা সিঙ্গেল ভিডিও আমি দিচ্ছি। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো এবং কেমন বাজাচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এএসবি ক্যাবিনেটের সেট আপ টু বেস আট পিস এবং ফোরের পনেরো ইঞ্চি ফোরের মিড আছে চার পিস, টু বেস আটটা এবং ফোর মিড চারটা, টোটাল টু বেস হিসাব করলে আট চার বারো পিস বক্স নিয়ে হলদিয়াতে প্রথমবার MG Music. তো দেখতে পাচ্ছ একদম জলার মাঝখানে কিন্তু বসে আছে বক্স।
R X Remix. Paha Force.
Yeah.
R X Remix. Paha Force.